পুরুষ এবং মহিলা নাই, উনি যার সাথে তর্কাতর্কি করে তার সাথে উনি ওনার উনি মারতে যায় তারই।
দর্শক, আমরা রয়েছে পটুয়াখালী সদর হাসপাতালে এবং আপনাদেরকে দেখানোর বা জানানোর চেষ্টা করছি যে আসলে এক বৃদ্ধ মানুষকে, অর্থাৎ সত্তর বছরের কাছাকাছি বয়স, তাকে সে অসুস্থ মানুষ, চোখের অপারেশন করা এবং হার্টের পেশেন্ট, তিনি পটুয়াখালীতে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে, ফলো আপের উদ্দেশ্যে আসা শুরু করেছিল। পথিমধ্যে তাকে দুর্বৃত্তরা জমিজমা সংক্রান্ত বিষয়ে তাকে আঘাত করে, তার বুকে, হাতে এবং পিঠে আঘাত করে। মূল বিষয়টা কি ঘটেছে সেটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। জি, আসসালামু আলাইকুম চাচা, কি ঘটছে বা কি হয়েছে একটু বিস্তারিত বল বলেন।
আমি শহর ওই বাড়িগনে শহর আইতেছি ডাক্তার দেখানোর জন্যে, কিন্তু আমার জায়গা দিয়ে যখন যাইতেছি দেখি আর একজনে পেরি কাটতেছে। তখন আমি নুর ইসলাম শহীদার, নুর ইসলাম শহীদার সরকারি লোক, সে ইউনিয়নের শহীদার।
কে কাটতেছিল পেরে? আচ্ছা,
হে কয় আমি প্রশাসনিক লোক, আমি সরকারি লোক। আমি কই তা পেরি কাটো বেটা, তুই আমার তা কাটো কয় তোর তা কেটা কাটে, আমার তা আমি কাটি। আমি কি দেহি আমার তা কাটো, কয় তা খারাপ দেখাইতেছি। এই দৌড়াইয়া রাস্তায় আইয়েই আমারে কোদাল দেয় এইভাবে একটা গুঁতো মারছে। এখানে গুঁতো মারার পরে কয়েকটা থাপ্পড় দিছে, এই গালে একটা দিছে, এখানে একটা দিছে, এই হাত পাশে এই কোদাল দিয়ে একটা বাড়ি দিছে। আর পিছন দেওয়া যখন আমি সামনে আইতেছি তখন পিছন দিয়েও একটা কোদাল দিয়ে ধাক্কা দিছে, তাই আমি পড়ে গেছি অজ্ঞান হইয়া।
গালে কোথায় আঘাত করছে?
এই এখানে আঘাত করছে, এই এই আঘাত করছে, বুকে আঘাত করছে, এই এখানে, এই এই দেন, হ্যাঁ ওগুলি কাদা সব, ওই কোদালে কোনে কাদা লাগছে,
বুকে কোথায় আঘাত করছে? আঘাত এই জায়গায় কি এই যে এগুলো কি কাদা দেখা যাচ্ছে? কোদাল দিয়ে কি করছে?
কোদাল দিয়ে গুতা দিছে এনে এনে। কয় তুই যখন তোর পেরি গেল তাই তোরই কেটে দেখাই একটু, তুই পেরি আর দেখাই পারবি না, তোর শ্বাস করলে তোর দেখাই কই পারবি না যে আমার তা কাটো। আর কয় যদি কিছু করতারও যাইস করিস, আমিও একজন সরকারি লোক। হে সরকারি লোক সবসময়ের জন্য কয় আমি সরকারি লোক।
কোন জায়গার ঘটনা, কোন জায়গায় এটা?
বসাক বাজারের পূর্ব সাইডে আট নম্বর ইউনিটে শারিকখালী গ্রাম,
আচ্ছা, যে এই কথা বলছে যে আমি সরকারি লোক, ওনার নাম কি?
নুর ইসলাম শহীদার।
আচ্ছা, উনি কি বর্তমান চৌকিদার?
হ্যাঁ, বর্তমানে চকিদার সে, নুর ইসলাম চকিদার, কালিকাপুর ইউনিয়নের চকিদার সে।
চৌকিদার। আচ্ছা, এখন আচ্ছা, আপনি এখন এটার কি চাচ্ছেন বা কি
আমি এর সুস্থ বিচার চাই। আমি প্রশাসনের কাছে আমি বলি যেন আমার এই বিচারটা সুষ্ঠুভাবে হয়।
অসুস্থ মানুষ যে যারা এই ঘটনা ঘটাইছে আমার স্বামীর সাথে, তখন আমি তার সূক্ষ্ম বিচার চাই। মুসলাম চকিদার এগুলো ঘটাইছে, এমন প্ল্যান করছে সে কোদাল দিয়ে আরে মারিয়েই ফেলাইতে ধরছে, আর বুক এমনি হার্টের সমস্যা। তখন হে ওখানে পড়ে গেছে। তখন আমার মা, আমরা কেউ ছিলাম না, তখন আমার ছেলে আসছে, ছেলে আই হাসপাতালে ভর্তি করছে। এইটা আমি আমি তার স্ত্রী, তার সূক্ষ্ম বিচার আমি চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বিলাল মির্জা।
বা কি হয়েছে? আপনার নাম কি?
আমার বাবা অসুস্থ মানুষ, তার হার্টের সমস্যা আছে, চোখের অপারেশন করছি কিছুদিন আগে। সেই অপারেশনের ডাক্তার বলছে আবার দেখাইতে আসতে, এই জন্য আবার আমার বাবা বাড়ি দিয়া হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়েছে যে ডাক্তার দেখাইতে। পথে বসে দেখে যে তার জমির আইল কাটে, এইটা বাধা দেওয়ার পর সে আব্বার উপরে হামলা শুরু করে দিচ্ছে। এই দেখেন তার বুকের উপরে কোদাল দিয়েই দিয়েছে, কলার ধরছে, তারপর এই যে থাপ্পড় দিয়েছে তারে, আমার বাবার পিছনেও আঘাত করছে, এই যে দেখেন হাত। আমি এর সুষ্ঠু বিচার চাই। এমনি সে অসুস্থ, আমি তারে যেই অজ্ঞান অবস্থায় পাইছি, তারপর তাকে হসপিটালে নিয়ে আসছি। আমার বাবার নাম মোহাম্মদ ফোরকান মিয়া, আর তার নাম নুর ইসলাম চকিদার।
আচ্ছা, যাকে যে মারছে তার নাম কি?
যে বলছে যে যদি পারো কিছু করিস আমার, সে সরকারি কর্মকর্তা, এই জন্য বলছে যে আমার পারলে কিছু করিস। তারপর আমার আম্মার সাথে পরে বলছে যে হ্যাঁ মেয়ে যে পারলে কিছু করিয়ে লইস তোরা। এই আমরা এইটার সুষ্ঠু বিচার চাই আমার বাবার, যা প্রশাসনের কাছে যে এইটার সুষ্ঠু বিচার হয়।
এখন আপনারা কি চাচ্ছেন?
পুরুষ এবং মহিলা নাই, উনি যার সাথে তর্কাতর্কি করে তার সাথে উনি ওনার উনি মারতে যায় তারই, যে হ্যাঁ যে না হ্যাঁ কই গালি গালাজ করবে। আর মহিলার গায়ে পুরুষের গায়ে সবসময় হাত তোলা হাত তোলে। এই এর সুষ্ঠু বিচার চাই। এলাকায় এই রাজনীতি এইরকম করে উনি চলে, খালি আইনের লোকের উনি বড়াই দেয় যে আমি এক চৌকিদার, আমার কি করবি দেহা পারলে কর দিই পারলে।